পৃথক দুটি খুনের ঘটনার ইতি টানল আরামবাগ থানার পুলিশ। পৃথক দুই ঘটনায় গ্রেপ্তার দুই অভিযুক্ত। জিজ্ঞাসাবাদের জন্য একজনকে 10 দিন এবং অপরজনকে 5 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। দুই অভিযুক্তের নাম যথাক্রমে শেখ তহিদুল হক এবং শেখ আজিজুল ইসলাম। 21শে জুলাই আরামবাগ পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের আরামবাগ লাইট হাউসের কাছে এক মহিলাকে খুনের অভিযোগ পায় পুলিশ। ভাড়া বাড়িতে খুন হন 26 বছর বয়সী সাবিনা বিবি। অভিযুক্ত শেখ তহিদুল হক খুনের পর প্রথমে মুম্বাইয়ে গিয়ে গা ঢাকা দেয় এবং পরে পালিয়ে যায় আমেদাবাদে। সেখানে জরির কাজে নিযুক্ত হয় বলে জানতে পারে পুলিশ। তদন্তে এটাও জানা যায়, আমেদাবাদ থেকে অন্যত্র পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল অভিযুক্ত। পালিয়ে যাওয়ার আগেই আমেদাবাদের ডেরা থেকে তাকে গ্রেপ্তার করে আরামবাগ থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তি মৃতের স্বামী বলে জানান পুলিশ।
21 তারিখ আমরা একটা ইনফরমেশন পাই যে এনায়েতপল্লিতে একটা মার্ডার হয়েছে এবং সঙ্গে সঙ্গে আমাদের থানার যে টিম আছে সেটা রাশিন করে, আইসি আরামবাগও যায় এবং ওইখানে গিয়ে যেটা জানা যায় যে এটা পুরো একটা ব্লাইন্ড মার্ডার, কেন কি বাচ্চা ছিল এবং খুব ক্রুসাম মার্ডার হয়েছিল। এবং যে অ্যাকিউজড আছে শেখ তহিদুল হক, সে তারই ওয়াইফ যে সাবিনা বিবি, তো ইনি হচ্ছেন প্রথম পক্ষের I guess. তো প্রথম উনি মিসিং ছিলেন এবং তখন আমাদের সন্দেহ হয়, কিন্তু বারবার বারবার লোকেশন চেঞ্জ হতে থাকে এবং কোনো লোকেশনেই 2-3 দিনের বেশি ও স্টে করছিল না। একটা হট পারসিউট শুরু হয়, আমরা যখনই যাচ্ছিলাম লোকেশন চেঞ্জ হয়ে যাচ্ছিলো। তো আস্তে আস্তে কলকাতা এবং কলকাতা থেকে মুম্বাই যায়। মুম্বাই থেকে আমরা যখন গিয়ে পৌঁছাই এবং ওইখানে ক্রাইম ব্রাঞ্চ এবং বিভিন্ন যারা অ্যাসোসিয়েটেড এনফোর্সমেন্ট এজেন্সি আছে তাদের সাথে আমরা ওয়ার্কআউট করি। পরবর্তীকালে জানা যায় যে সে আমেদাবাদে আছে, আমেদাবাদে এবং সেখানে জরির কাজ করছে। তো সেখানে আমরা ওকে ওই জায়গাটাকে স্টাডি করি। বেশি সময় ছিল না, কেন কি আমরা পরবর্তীকালে জানতে পারি পরের দিনই ও লোকেশন চেঞ্জ করতো। তো সেখান থেকে আমরা ওকে ধরি। সেটা আমরা রিমান্ড নিচ্ছি। আমরা আস্তে আস্তে মোডাস অপারেন্ডি, কেন কারণটা কী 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 কম্পেল করেছে ওকে, এই ঘটনার সূত্রপাত কোথা থেকে হলো, সেগুলো সব আমরা জানার চেষ্টা করব। আর কেউ জড়িত আছে কিনা আমরা 10 দিনের রিমান্ড চাইছি। যেটুকু আমরা শুনতে পাচ্ছি ফ্যামিলি সূত্রে, পরিবার সূত্রে, যে একটা বিয়ে উনি করেছিলেন এবং সেইখান থেকেই মনে হয় ঘটনার সূত্রপাতটা হয়, সেটা আমরা জানবো। আমরা রিমান্ড নিচ্ছি 10 দিনে, সেখানে আমরা জানার চেষ্টা করব। সেই অফেন্ডিং ওয়েপন এবং বাকিগুলো আমরা রিকভার করার চেষ্টা করব।
অপরদিকে 5ই অগাস্ট মাথায় হাতুড়ি মেরে খুন করা হয় শেখ বাদশাহ আলীকে। এই ঘটনায় গ্রেপ্তার হলো তারই বন্ধু শেখ আজিজুল ইসলাম। আরামবাগ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের বাড়ি দুই বন্ধুর। ব্যবসায়িক শত্রুতার কারণে এই খুন বলে জানাচ্ছে পুলিশ। পরিকল্পনা করে খুন করে প্রথমে হাওড়া এবং পরে মুর্শিদাবাদ যায় সে। পরে মাওবাদী অধ্যুষিত এলাকা কিরিবুরুতে রাজমিস্ত্রির কাজ শুরু করেন। কিরিবুরু থেকেই আজিজুলকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় খুনে ব্যবহৃত হাতুড়ি। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য 5 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ।
অভিযুক্ত
আসে চাঁদুর থেকে শেখ রফিকুল ইসলাম আমাদের কাছে কমপ্লেন করে যে ওর ভাইকে কেউ বা কারা কোনো মেরে দেয় এবং ওর সন্দেহ হয় শেখ আজিজুল ইসলামের উপর, চাঁদুরেই বাড়ি। তো সে মিসিং থাকে। পরবর্তীকালে আমরা বিভিন্ন আমাদের আইসি আরামবাগ এবং ওসিএসওজি এবং বিনয় আমাদের আইও নিযুক্ত হন এবং দেখা যায় যে লোকেশন চেঞ্জ হতে থাকে। হাওড়াতে দুদিন ছিল, মুর্শিদাবাদে, তারপর রাজমিস্ত্রির কাজের জন্য চলে যায় এবং তারপরে এমন একটা অ্যানোনিমাস জায়গায় যায় যেটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বর্ডারে কিরিবুড়ু বলে একটা জায়গা আছে, সিআরপিএফ বেস ক্যাম্প ওইখানে আছে। সেইখান থেকে মাওয়িস্ট ইনফেক্টেড এরিয়া, তো সেইখান থেকে একে 4 দিন কাজ করছিল রাজমিস্ত্রি, ওখান থেকে উদ্ধার করা হয়। ব্যবসায়িক, ওর ভাইয়ের অনুমান হচ্ছে ব্যবসায়িক কোনো অশান্তি অভিযোগ আছে, হ্যাঁ আছে, কিন্তু আমাদের কাছে যেটা কমপ্লেন এসেছে সেটা হচ্ছে ব্যবসায়িক সূত্রে। ব্যবসায়িক সূত্রে হয়তো সেটা আমরা আরও জানতে পারবো। আমরা ব্যবসাটা এখনো আমরা জানি না, কমপ্লেনে সেটা দেওয়া হয়নি।
উনি কি একাই
ওনার ভাইয়ের প্রাথমিক অনুমান অনুযায়ী ওটাই, এবং যেভাবে ও গা ঢাকা দেয় তাতে সন্দেহটা আরও ইয়ে হয় এবং ও প্রাথমিকভাবে স্বীকারও করেছে যে ওই খুনের সাথে জড়িত। আমরা যে হাতুড়ি দিয়ে বেসিক্যালি ও যখন ফিরছিল, যে ডিসিজ যে আছে, যে ভিকটিম, সে যখন ফিরছিল বাড়ি, তখন তাকে এই হাতুড়ি দিয়ে মারা হয়, হাতুড়িটা উদ্ধার হয়েছে। দুজনে ব্যবসায়িক সূত্রে একে অপরের সাথে পরিচিত, দুজনে ব্যবসা ছিল একটা কমন। ইনি রাজমিস্ত্রির কাজ করতেন, তো দুজনের ব্যবসা ছিল একটা, সেগুলো আমরা রিমান্ডে জানবো।
কতদিনের রিমান্ড
আরও রিমান্ড আমরা 5 দিনের চাইছি। অ্যারেস্ট ওই গতকাল হয়েছে। কিরিবুরু, ঝাড়খণ্ড আর বেঙ্গলের বর্ডার, সিআরপিএফ বেস ক্যাম্প আছে, ওইখানে কাজ করছিল, ওইখানে রাজমিস্ত্রির কাজ করছিল।
কাজ করা
কাজ করা অবস্থাতে 4 দিন কাজ করছিল, সেখান থেকে আমরা লোকেট করে ওখান থেকে আমরা নিয়ে আসি। এগুলো তো এক একজনের সাইকোলজিক্যাল এবং ক্রিমিনোলজি অ্যাঙ্গেলে বিভিন্ন কারণ আছে, তো সেগুলো আমরা যখন দেখছি এটার তো কোনো ফিক্সড প্যাটার্ন নেই, কেন কি কারোর হয়তো সম্পর্ক বহির্ভূত কোনো রিলেশন কিংবা কোনো ব্যবসায়িক স্বার্থে কিংবা কোনো অন্য কোনো ব্যাপার আছে, তো এটার কোনো ফিক্সড প্যাটার্ন নেই যে আরামবাগ বলেই খুন হচ্ছে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।